সম্প্রতি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির আন্তর্জাতিক সম্পাদক যিনি দায়িত্ব পালন করছেন এবং সাবেক এমপি, বাংলাদেশের রাজনীতির যাকে বলে যে কুসুম কুসুম খেলা তিনি আবিষ্কার করেছেন, তিনি আর কেউ নাই, তিনি হলেন ব্যারিস্টার রুমিন ফারহানা। তাকে নিয়ে আমি এর আগেও এপিসোড করেছি, আপনারা পারলে সেটা নিতে আসবেন। তবে আজকের এপিসোডটা তার যে রাজনৈতিক বর্ণাঢ্য রাজনৈতিক কেরিয়ার এবং তার এই কেরিয়ারের এই জায়গায় তরুণ ছাত্র সমাজ বা আমরা যারা তরুণ, আমরা যারা সোশ্যাল অ্যাক্টিভিটিস বা কাজ করি বা রাজনীতির ময়দানে হাঁটতে চাই, তাদেরকে নিয়ে তিনি যে নোংরা কথাবার্তা বলেছে গত 2 দিন ধরে, সেটা নিয়ে বেশ আলোচনা হচ্ছে। এবং হাসনাত আবদুল্লাহ তিনি এটাকে ব্যাখ্যা করেছেন যে রুমিন ফারহানা আওয়ামী লীগের সম্পাদক, অর্থাৎ তিনি বলেছেন যে বিএনপির আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক। এর আগে রুমিন ফারহানা বেশ, তারপরে রুমিন ফারহানা ফকিন্নির বাচ্চা, তারপরে আপনার বেশ কিছু মুস্তির ছেলে বলে অনেক কিছু কথা আখ্যায়িত করেছে রাজনীতিতে। এটা নিয়ে বেশ বিএনপির মধ্যেও বেশ একটা কোণঠাসা চলছে। তাহলে কথা হচ্ছে, যদি ফজলুর রহমান, অ্যাডভোকেট ফজলুর রহমান যদি তিনি বহিষ্কার হতে পারেন, তাহলে রুমিন ফারহানা কেন বহিষ্কার হচ্ছেন না, তাই না? মানে রুমিন ফারহানা তো তিনি সরকারি একজন প্লট চেয়েছেন, একদিকে তিনি গণতন্ত্রের জন্য যুদ্ধ করেছিলেন, বলেছেন বেগম khaleda zia আপসীর নেত্রী, গণতন্ত্রের মা, তাকে কারাগারে রেখে সংসদে যেয়ে তারপর তিনি সেখানে বলেছেন যে আমাকে একটা প্লট দিতে হবে, তারপর তিনি প্লট বাতিল করেছেন। তিনি গত দুদিন আগে একটা টকশোতে বলেছেন, আমি সংসদ সদস্য হিসেবে বলতেই পারি, তবে আমি সেটা আবার প্রত্যাখ্যান, আমি সেটা প্রত্যাহার করেছি। বাহ, চমৎকার! বেগম khaleda জিয়ার রাজনীতিক কেরিয়ার, এটা রাজনীতির বাইরে তার উচ্চ চলে গেছে। বেগম khaleda জিয়ার রাজনৈতিক বর্ণাঢ্য জীবনের যদি আলোচনা করি, সেটা আমরা অন্যদিন করব। তবে বেগম khaleda জিয়াকে যে কারাগারে রেখেছিল কারা, আওয়ামী লীগ সত্যিকার অর্থে কারাগারে রাখলেও বিএনপি কোনোভাবেই শক্ত কোনো আন্দোলন সেই সময় গড়ে উঠতে পারেনি। এখন সবচেয়ে আশ্চর্যের বিষয়, যখন ছাত্র সমাজ এই রাজনীতির এই পর্যায়ে শেষ পর্যন্ত এসে হাসিনাকে দেশ ছাড়া করলেন এবং গণবিপ্লব তৈরি হলো, এই বিপ্লবের পরে সবথেকে মানুষের যা আশা ছিল বিএনপির কাছে, যে এই বিএনপি অন্ততপক্ষে আওয়ামী লীগের কায়দায় কথা বলবে না, এই বিএনপি হয়তো আওয়ামী লীগের যে সেন্টিমেন্টাল, যে সবাইকে আওয়ামী লীগ করতে হবে সে ভাষায় কথা বলবে না, অন্ততপক্ষে দেশের মানুষের গণতন্ত্রের কথা বলবে, দেশের মানুষের যে আশা ও প্রত্যাশা নিয়ে সামনে এগিয়ে যাচ্ছে সেটার কথা বলবে। কিন্তু অবাক হওয়ার মতো দৃশ্য ঘটলো, বিএনপির সিনিয়র নেতা থেকে শুরু করে একেবারে ইউনিয়ন পর্যায়ে তারা কাউকে পাত্তা দিতে চায় না। তারা সবাই মনে করছে দে আর ইন পাওয়ার, তারা ক্ষমতায় এসেছে, কিন্তু ক্ষমতা তো এত সহজ জিনিস নয়। তাদের যে এলোমেলো কথাবার্তা, তরুণ ছাত্র সমাজ বা তরুণ রাজনীতিক বা একে অপরের যে রাজনীতিবিদগুলো দলগুলো একে অপরের সাথে আন্দোলন সংগ্রাম করেছে, তাদেরকে নিয়ে যে ধরনের আজে বাজে কথাবার্তা শোনা গিয়েছিল বা শোনা যাচ্ছে, সেটা মুখ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে। এখন আমরা আসি যে রুমিন ফারহানা কি তিনি সহ্য করতে পারছেন না তরুণ সমাজকে, নাকি রুমিন ফারহানা নাকি তার দল সহ্য করতে পারছে না? আজকে যখন এই তরুণ ছাত্ররা নতুন কিছু নিয়ে সামনে এগিয়ে যাচ্ছে, তখন আমাদের রাজনীতি দলগুলো তাদেরকে ছোট বাচ্চা বলা হচ্ছে, তাদেরকে বিভিন্নভাবে ট্যাগ দেওয়া হচ্ছে। দেখেন, এই বাচ্চারাই তো স্বাধীন করেছে, তাই না? আমরা বলছি যে দ্বিতীয় স্বাধীনতা অর্থাৎ স্বৈরাচার থেকে তো মুক্তি পেয়েছেন। কয়জন রাজনীতিবিদ তখন রাস্তায় নেমেছিল? হ্যাঁ, তারা শেষ দিকে রাস্তায় নেমেছে, কিন্তু এই ছাত্ররা তো যে পুরো জুলাই মাসটাকে তো আন্দোলনের গতিবেগটাকে, স্পিডটাকে বাড়িয়েছিল। আজকে রুমিন ফারহানার মতো লোকজন তারা যদি এইভাবে কথা বলেন, তাহলে বাংলাদেশের জনগণের আসলে রাজনীতিবিদদের, আপনাদের মতো রাজনীতিবিদদের কাছে জনগণ কোনো কিছু প্রত্যাশা করে না। আগামীতে আপনারা কনফার্ম কি বলতে পারবেন হাসিনার থেকেও খারাপ হবেন না, দানব সৃষ্টি করবেন না? ক্ষমতা না আসতে পেরেই আপনারা যে কাজগুলো করেছেন জনগণ এটা অ্যাকসেপ্ট করেনি এবং আদৌ করবে কিনা সেটা প্রশ্ন আছে। সম্ভাবনাময় দিক থেকে গণতন্ত্র, যখনই গণতন্ত্র থমকে গেছে মানুষ বিপ্লব করেছে, আর একটি দল সুবিধা নিয়েছে, সেটি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। 90-এর গণ আন্দোলনের পরে তারা ক্ষমতা এসেছে এবং এখন যে গণ আন্দোলন এসেছে তারা অনেকটা ক্ষমতা আসার মতো অবস্থা তৈরি করেছে। হয়তো এই মুহূর্তে তারা ক্ষমতা আসবে, কিন্তু এই ক্ষমতা আসার পরে যে স্বৈরাচার গত 16 বছর ধরে, 18 বছর ধরে বাংলাদেশের ইতিহাসকে কলঙ্কিত করেছে, ছাত্র জনতার উপরে গুলিবিদ্ধ করেছে, তাদের বিরুদ্ধে কি অ্যাকশনে যাবে, তার ম্যানিফেস্টো কি আছে, এটা কি বিএনপি কখনো ক্লিয়ার করেছে? কখনোই ক্লিয়ার করেনি। বিএনপি বড় অংশ আওয়ামী লীগকে এস্টাবলিশ করার জন্য বিভিন্ন রকম ফায়দা করেছে। যখন আওয়ামী লীগ নিষিদ্ধের কথা বলা হলো, ছাত্র জনতা যখন গণ আন্দোলন তৈরি করলো, তখন আওয়ামী লীগের মানে নিষিদ্ধের ব্যাপারে বিএনপির কোনো মতামত পাওয়া যায় নাই। সালাউদ্দিন সাহেব তিনি দীর্ঘ কয়েক বছর ধরে ইন্ডিয়া থেকে সবক এনে বাংলাদেশের রাজনীতিতে এসেই তিনি বিভিন্ন রকম কথা বলা শুরু করলেন। এখন যে পরিস্থিতি, আওয়ামী লীগ যে একটা খবর এসেছে যে কলকাতা এবং কলকাতা নয় দিল্লিতে আওয়ামী লীগ তারা সেখানে ইয়েস আলমের 2500 কোটি এবং টাকা দিয়ে তারা বাংলাদেশকে অস্থির তৈরি করছে। আমি একটা ইংলিশে একটা কন্টেন্ট করেছি আমি সারা ওয়ার্ল্ডের মানুষকে জানাবার জন্য যে অর্ণব গোস্বামী তিনি তার গত 3 দিনের আগের একটা মানে তিনি বলেছেন যে হাসিনা তাকে বলেছে যে বাংলাদেশে নাকি তিনি অশান্তি তৈরি করবে এবং সব রকম প্ল্যান তৈরি করা হচ্ছে।
সেই জায়গায় রুমিন ফারহানা, বিএনপির সিনিয়র নেতারা যে ভাষায়, যে তর্কে কথা বলে, একজন তো দেখলাম যে একজন তো টিভি সংসদে চরম গালিগালাজ করেছে একজন তরুণ ছাত্রীকে, রাজনীতিবিদকে। জনগণ আমরা এটা নোট করলাম সাধারণ জনগণ হিসাবে, যে প্রত্যাশা বিএনপির কাছে ছিল, আশা করা যাচ্ছে সেই প্রত্যাশা তারা গ্রহণ করতে পারছে না। আগামী নির্বাচন কি আছে জনগণের সামনে? নির্বাচন আমরা জনগণ ভোট না দিতে গেলে কত পার্সেন্ট ভোট কালেক্ট হবে? ডক্টর মোহাম্মদ ইউনূস তো বিপ্লবটাই নষ্টই করে দিয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে যে প্রত্যাশা ছিল বিপ্লবের, সেই বিপ্লবের প্রত্যাশা তো ধ্বংসের প্রান্তে চলে গিয়েছে। তো আজকে কেন আপনারা এসব আজে বাজে কথা বলছেন? এখনও সময় আছে, আপনি ইলেকশনের এমপির টিকিট পাবেন কি পাবেন না সেটা আপনার দল নির্বাচন করবে, কিন্তু বিশ্বাস করুন, সাধারণ ছাত্র জনতার নতুন, আমি যদি রাজনীতিতে আসি বা একটা রিক্সা চালকের ছেলে, একটা কৃষকের ছেলে, একটা ভ্যান চালকের ছেলে যদি রাজনীতিতে আসে, তাহলে আপনাদের সমস্যা কোথায়? এলিট পার্সনরা সবসময় রাজনীতি করবে আর সাধারণ জনগণ রাজনীতি করবে, সেটা তো হতে পারে না। সুতরাং এই জায়গায় আপনাদের অনেক বড় বেশি মাসুল দিতে হবে। এবং এখনও সময় আছে, আমাদের মতন তরুণ যারা 30-এর নিচে বা 30-এর একটু ওপরে, তারা যারা রাজনীতি করতে চাচ্ছে, রাজনীতি এসেছে, তাদেরকে স্পেস দেন। আগামীর বাংলাদেশ সত্যিকার অর্থে আগামী 1971 সালের মুক্তিযুদ্ধের চেতনা, 24-এর যে চেতনা, আপনার 90-এর যে গণ অভ্যুত্থান, সবগুলো মিলে যদি একটা সঠিক বাংলাদেশ গ্রহণ করতে হয়, তাহলে আপনাদের এই রেষারেষি এবং যে আত্ম অহংকারমূলক কথা, সে জায়গায় আপনাদেরকে অবশ্যই কারেকশন হতে হবে।